সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ বাইশে মে দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার আটই জ্যৈষ্ঠ জানাচ্ছি পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সর্বপ্রথম ইত্তেফাক, ইত্তেফাক মেইন হেডিং করছে রিট খারিজ, মেয়র হিসাবে ইশরাককে শপথ পড়াতে বাধা নেই। নেক্সট প্রথম আলো, প্রথম আলোর মেইন হেডিং ইশরাককে মেয়র ঘোষণা করে ইসির গেজেটের কার্যক্রম স্থগিত চেয়ে করা রিট খারিজ। এরপর যুগান্তর, যুগান্তরের মেইন হেডিং রিট খারিজ, ইশরাককে শপথ পড়াতে বাধা নেই। নেক্সট ভোরের কাগজ, ভোরের কাগজের মেইন হেডিং ইশরাক হোসেনকে মেয়র হিসাবে শপথ পড়াতে বাধা নেই, রিট খারিজ। নেক্সট জনকণ্ঠ, জনকণ্ঠের মেইন হেডিং বিএনপি কার টাকা রাজনীতি করে, জুমিন ফারহানা যা বললেন। নেক্সট ইনকলাব, ইনকলাবের মেইন হেডিং ঢাকা জনদুর্ভোগের মহানগরী। এরপর আমাদের সময়, আমাদের সময় মেইন হেডিং রিট খারিজ, মেয়র হিসাবে ইশরাককে শপথ পড়াতে বাধা নেই। নেক্সট Kaler Kantho, Kaler Kantho মেইন হেডিং নির্বাচন ডিসেম্বরের মধ্যে হওয়া উচিত সেনাপ্রধান। এরপর যায় যায় দিন, যায় যায় দিনের মেইন হেডিং মানিকগঞ্জ আদালতে কণ্ঠশিল্পী মমতাজ। নেক্সট Samokal, সমকালের মেইন হেডিং কাকরাইলে রাতভর বিএনপি নেতাকর্মীদের অবস্থান। এরপর মানব জমিন, মানব জমিনের মেইন হেডিং ইশরাককে শপথ না পড়ানোর রিট খারিজ। নেক্সট বিবিসি news, বিবিসি নিউজের main heading corridor, tram channel, সেনাবাহিনী সহ বিভিন্ন ইস্যুতে যা বললেন খলিলুর রহমান। এরপর আরটিভি news, আরটিভি নিউজের মেইন হেডিং মেয়র হিসেবে ইশরাককে শপথ পড়াতে বাধা নেই হাইকোর্ট। এই ছিল পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। চলে যাচ্ছে যে কোনো একটি সংবাদের বিশ্লেষণে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে প্রকৌশলী ইশরাককে শপথ পড়ানোর জন্য গত বুধবার থেকে আন্দোলন শুরু হয় এবং সে ব্যাপারটা নিয়ে একটা রিট হয়। রিটের আদেশ আজ ইতিমধ্যে রিটটা খারিজ করে দিয়েছে আদালত। সে ব্যাপারটা নিয়ে অধিকাংশ পত্রিকায় প্রতিবেদন করেছে। আপনাদেরকে নিয়ে যাচ্ছি যুগান্তরের প্রতিবেদনে। রিট খারিজ, ইশরাককে শপথ পড়াতে বাধা নেই। বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে উচ্চ আদালতের দায়ের করা রিট আবেদনের উপর শুনানি শেষ হয়েছে। রিটটি খারিজ করে আদেশ দিয়েছেন আদালত। ফলে ইশরাকের মেয়র হিসাবে শপথ নিতে বাধা নেই বলে জানিয়েছে হাইকোর্ট। বৃহস্পতিবার বাইশে মে সকাল পৌনে এগারোটায় বিচারপতি মোহাম্মদ আকাম হোসেন চৌধুরী ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ এই রিটের আদেশ দিয়েছেন। বিষয়টি নিশ্চিত করে ইশরাকের আইনজীবী ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন জানান, এ আদেশের ফলে মেয়র পদে ইশরাকের শপথে বাধা নেই। এ সময় আগামী ছাব্বিশে মের মধ্যে ইশরাককে শপথ না পড়ালে আদালত অবমাননা হবে বলে মন্তব্য করেন তিনি। এর আগে ইশরাক হোসেনকে মেয়র পদের দায়িত্ব বুঝে দিতে আজ বৃহস্পতিবার পর্যন্ত টানা আট দিন আন্দোলন করেছে তার সমর্থকরা। গতকাল বুধবার যমুনার পাশাপাশি মৎস্য ভবন ও নগর ভবনের সামনেও অবস্থান কর্মসূচি পালন করেন আন্দোলনকারীরা। তবে গতকাল আন্দোলনে অবস্থানকালে ইশরাক হোসেন জানান, মেয়র পদের রায় পক্ষে এলেও উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার পদত্যাগ চান তিনি। সেই সঙ্গে পদত্যাগ চান আর এক উপদেষ্টা মাহফুজ আলমেরও। এই ছিল সেখানকার সর্বশেষ সংবাদ এবং পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।